হঠাৎ করেই বাসায় চলে এসেছে মেহমান। এখন তাদের জন্য রান্নাবান্না করতে হবে। দুপুরও প্রায় হয়ে গেছে। অনেকক্ষণ ভাবার পরে আম্মু আর আমি ঠিক করলাম বিরিয়ানি রান্না করা হবে। যেই ভাবনা সেই কাজ, ঝটপট রান্নার কাজ শুরু করে দেওয়া হলো। প্রথমে আম্মু হচ্ছে একটা পাত্র উঠিয়ে দিল, এরপরে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিল। তেলটা গরম হওয়ার পরে আম্মু এর মধ্যে দিয়ে দিচ্ছে বেশি করে পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, বিরিয়ানিতে পেঁয়াজটা একটু বেশি লাগে। আর এখানে হচ্ছে বিরিয়ানিতে দেওয়ার জন্য সব মশলাগুলো আম্মু রেডি করে নিল। এইগুলো হচ্ছে দিয়ে দিবে আম্মু, আর এর সাথে বিরিয়ানির প্যাকেট মশলাটাও দিবে। এখানে হচ্ছে মাংসটা ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। পেঁয়াজটা ব্রাউন হওয়ার পরে এর মধ্যে আম্মু সব মশলাগুলো দিয়ে দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এরপরে আম্মু এর মধ্যে ওই একসাথে করে রাখা সব মশলাগুলো দিয়ে দিল। এরপর এটাকে ভালো মতো আম্মু কষিয়ে নেবে। এবার আম্মু এর মধ্যে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তারপরে সব কিছুকে ভালো মতো কষিয়ে নিয়ে আম্মু এর মধ্যে মাংসটাকে দিয়ে দিচ্ছে। এখানে আম্মু দেড় কেজির মতো মাংস নিয়েছে। মাংসটাকে এখন ভালো মতো মশলাগুলোর সাথে মাখিয়ে নিতে হবে। এবার আম্মু এর মধ্যে দিয়ে দিচ্ছে প্যাকেটের বিরিয়ানি মশলাটা। নর্মালি যখন অনেক তাড়া থাকে, মানে ঝটপট করে রান্নাবান্না করতে হবে বা সব মশলাপাতি বাসায় থাকে না, তখন জাস্ট এই বিরিয়ানির মশলাটা দিয়েই খুব সুন্দর করে বিরিয়ানি রান্না করা যায়। এবার আম্মু এর মধ্যে দিয়ে দিচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে আম্মু গুলিয়ে এরপরে দিয়ে দিল। আর এর সাথে আম্মু টক দইও দিয়েছিল, বাট ওইটা আমার শ্যুট করার কথা মনে ছিল না। তো এবার হচ্ছে আম্মু এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি। এখানে আম্মু গরম পানিটা দিয়েছে। তারপর এটাকে আম্মু ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য রেখে দিবে। বিরিয়ানির মাংসটা রেডি। এবার এটার রাইসটা রেডি করা হবে। তো আম্মু হচ্ছে আবার একটু তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিল। এবার আম্মু অল্প করে পেঁয়াজ দিয়েছে, যেহেতু মাংসটাতে আম্মু বেশি করে পেঁয়াজ দিয়েছে। এরপর আম্মু এর মধ্যে চালটাকে দিয়ে দিল আর অল্প কিছু মশলা। যেহেতু বিরিয়ানিতে অলরেডি সব মশলা দেওয়াই আছে, এখানে আর তেমন কিছুই দেওয়া হবে না, জাস্ট শাহি জিরা দেওয়া হয়েছে আর হালকা পাতলা একটু মশলা। এবার আম্মু এর মধ্যে বিরিয়ানির জন্য রান্না করে রাখা মাংসটা দিয়ে দিল। তারপরে সব কিছুকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এটাকে আম্মু ঢাকনা দিয়ে উঠিয়ে দেবে। ও হ্যাঁ, আর ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য আম্মু হচ্ছে পাত্রটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিল। আর এরপরে এর সাথে এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য আম্মু দিয়ে দিচ্ছে কাঁচামরিচটা। এবার এটাকে ঢাকনা দিয়ে দমে রেখে দিবে। আর ব্যাস, কিছুক্ষণের মধ্যেই আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। বিরিয়ানিটা দেখতে তো অনেক সুন্দর হয়েছে, এবার এটা খেতে কেমন হয়েছে সেটা দেখার পালা। নিয়ে নিলাম আমার পছন্দের গোলাপি কালারের এই প্লেটটা। এর মধ্যে নিয়ে নিচ্ছি বেশি করে বিরিয়ানি, অল্প একটু পরিমাণে সালাদ। সালাদ আমার অত বেশি ভালো লাগে না, বাট তারপরেও একটু নিলাম আর কি। সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর নিয়ে নিলাম একটু চিকেন। ব্যাস, এই হচ্ছে আমার আজকের প্লেট। এখন দেখি খাবারটা খেতে কেমন হয়েছে।
দেখতে যেহেতু সুন্দর হয়েছে, খেতেও মজা হবে আশা করি। আর আমার আম্মুর রান্না মোটামুটি সবই মজা হয়। তো এই যে এখন আমি খাওয়া শুরু করছি, আর খেতেও অনেক বেশি মজা হয়েছে, মানে অনেক বেশি মজা হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।